তো বলছি, মুক্তিযোদ্ধার সম্মান আছে, তাকে সম্মানীয় করা হোক। মান্থলি স্যালারি দিচ্ছে দিক, বাড়ি করে দিক, টাকা দিক, পয়সা দিক, তাকে সোনা দানা দিয়ে ভরিয়ে দিক, কিন্তু কয় প্রজন্ম খাবেন আপনি? কয় প্রজন্ম খাবেন? সন্তান যাচ্ছে, তারপর যাচ্ছে নাতি নাতি। কোন কথাটা বলবো? আজ ন্যায্য কথা বলতে গেলে নিজের অধিকার হরণ হয়ে যায়। যা হোক, আমরা সর্বস্তরে আমাদের নিজের অধিকার।
হয় 2018 সালে আমার ভাইয়েরা অনেক কষ্ট করে রাজপথ থেকে যে অধিকার আদায় করেছিল, সেই অধিকার আজকে ক্ষুণ্ণ করা হয়েছে, সেই অধিকার আজকে কেড়ে নেওয়া হয়েছে। আজকে আদালত যে রায় দিয়েছে, তারপর আমরা আন্দোলন চালাচ্ছি। তার কারণ আদালতের এই নাটক আমরা মানি না। আমরা চাই সংসদে এই বিল পাস করে যৌক্তিক একটা আমাদেরকে সমাধান দেওয়া হোক। আমরা সেই সমাধান চাই। আদালত এইভাবে রায় দিয়ে নাটক বন্ধ করুন, আপনারা সংসদে বিল পাস করুন অবিলম্বে, নাহলে আমরা রাজপথ ছাড়ছি না। রাজপথে অধিকার আদায় অবধি আমরা রাজপথে থাকবো। আমাদের অধিকার না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমরা সেই জাতি, ছাত্র সমাজকে দমাই রাখতে পারবেন না। আমরা 1952 সালে ছাত্র সমাজ সফল, আমাদের ব্যর্থতার ইতিহাস নাই। আমাদের 71-এ সফলতার ইতিহাস, আমাদের ব্যর্থতার ইতিহাস নাই।
তাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দিন। যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো কলেজ বা কোনো নার্সিং, মেডিকেল, যে কোনো কলেজে কোনো রকম হামলা করে, ছাত্রদেরকে মামলা করে এই আন্দোলনকে আগুনে ত্বরান্বিত করবেন না। ছাত্র সমাজ আগুন বুঝাতে জানে, আগুন জ্বালাতে জানে। ছাত্র সমাজকে আগুন জ্বালাতে বাধ্য করবেন না পুলিশি হামলা দিয়ে। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখছে
কলেজ আছে, সব কলেজের শিক্ষার্থীরা একসাথে নামবে এবং সারা বাংলাদেশে আন্দোলন আরো ছড়িয়ে ফেলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
দফা এক, দাবি এক, quota not come back. দফা এক, দাবি এক।